डर नहीं,
First blood.
अभी तो खेल शुरू हुआ है।
First blood. First blood.
What's up guys, it's me boy Sabit and welcome to another brand new video. Guys, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো জেনে গেছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে আবারও ফ্রি ফায়ার রিলেটেড একটা ভিডিও। আজকে অনেকদিন পরে আমার সাথে সিয়াম আছে, তো সিয়ামরে নিয়ে আজকে একটা কাস্টম চ্যালেঞ্জ দিতে চলেছি। বাট কিছুদিন আগে সিয়ামের সাথে আমি একটা কাস্টম খেলেছিলাম, বাট সেটা ছিল নকল কাস্টম, মানে কি বলে ওই যে ক্রাফটল্যান্ড কাস্টম, ওইখানেও আমারে হারাইছিল। তাই আজকে ওরে আবার একটা চ্যালেঞ্জ দিয়ে বসলাম, বাট আজকে ক্রাফটল্যান্ড ব্যান্ড হবে না, ডাইরেক্ট বারমুডায় হলুদ কাস্টমের চ্যালেঞ্জ হবে। তো আচ্ছা যাই হোক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে একটা পাশে থাকা বেল বাটনটা চেপে দেন এন্ড একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে জানাই দেবেন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। এটা হচ্ছে SABIT versus SIAM part three, three না ফোর, যতই হোক ওই টাইটেল আর থাম্বনেলে লেখা আছে, আমার তো খেয়াল নেই। আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকেন। তো সিয়াম আজকে আমি চ্যালেঞ্জ দেবো, তো ওয়েট। তো সো গাইস অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিয়াম চলে আসছে, সিয়াম বেবি চলে আসছে। যেহেতু এটা আমার মেইন চ্যানেলের ভিডিও হতে চলেছে, SABIT SIAM ADNAN টিমে আপলোডেড হবে, তো সবাই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। এই যে সিয়াম চলে আসছে, তো যাই হোক এটা বড় কথা না, ওর ওজন আরো কমিছে, তো চলে আসছে। কিছুদিন আগে আমার যেহেতু কাস্টমে হারাইছিল, এখন অনেক পাট শাটে আছে, অনেক অনেক পাট শাটে আছে, ব্যবহার করছে হারাবে। তো আমিও চ্যালেঞ্জ দিয়ে বসতেছি, তোমার custom challenge challenge lens lens challenge বানানো আমি পারি না, কিন্তু কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছি, লেন্স লেন্স চ্যালেঞ্জ। তো যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে এন্ড একটা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাই দেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো দ্রুত করে ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন, আপনারা ফোর কে করে দিয়েছেন, এই জন্য খুবই ধন্যবাদ আপনাদেরকে। তো দ্রুত করে ফাইভ কেটা কমপ্লিট করে দেন। তো চলেন সরাসরি গেমের ভিতরে চলে যাওয়া যাক।
WhatsApp guys, so আমরা চলে এসেছি অলরেডি, দেখুন আমরা অলরেডি চলে এসেছি কাস্টম রুমে। সো এবার আমাকে একটা কাস্টম ক্রিয়েট করতে হবে। সো আগে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই কাস্টমের। পাসওয়ার্ড দিই ওয়ান টু থ্রি ফোর, নয়তো ওয়ার্ল্ডের প্লেয়ার ঢুকে যাবে যদি পাসওয়ার্ড আমি না দিই। তো পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়া শেষ। এবার রাউন্ড তেরো, সো ডিপ কয়েন পনেরোশো দিয়ে দিলাম, লিমিটেড এমন নো, যেহেতু আমাদের আনলিমিটেডগুলো অল দরকার। তো আগে একটা কাস্টম রুম আমাদের মোটামুটি আকারে কি ই করা শেষ, ক্রিয়েট। তো চলেন এবার দেখি কাস্টমের ভিতরে যাই, সিয়ামরে ডাক দিই। সো আগে দেখলাম সব কিছু কি ঠিকঠাক আছে কিনা একটু চেক করে নেওয়া যাক কাস্টমের। মনে হচ্ছে যা তাতে সব কিছুই আমাদের ঠিকঠাক আছে। তো চলেন ক্রিয়েট দিয়ে দিলাম। অ্যান্ড এবার আমরা চলেছি রুমের ভিতরে। তো এখন আমি সিয়ামরে ইনভাইট দিচ্ছি। তো দেখেন যে সিয়ামের আইডি নাম হচ্ছে সিয়াম সন। তো সিয়ামরে ইনভাইট দিয়ে দিলাম। নাও সিয়াম ওই পাশে যাচ্ছে। তো এখন আমি কাস্টমটা স্টার্ট দেব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো এখনই আমি স্টার্ট দিয়ে দেবো ম্যাচটা। তো আর বেশি দেরি না করে স্টার্ট দিয়ে দিলাম। সো থ্রি, না এখনো শুরু হয়নি, ওয়েট, এইবার দিলাম start, three two one. So এবার চলেন আমরা কাস্টমারের ভিতরে চলে যাচ্ছি সরাসরি। অ্যান্ড দেখা যাক ফার্স্ট রাউন্ডে কি করতে পারি। তো যেহেতু ডিপকান পনেরোশো দিছি, ইউএমপি কেনার একটা সুযোগ থাকে, বাট ইউএমপি কিনলে আমি গ্লোয়ালটা কিনতে পারবো না, যেহেতু আমি অনেক দিন পরে, দীর্ঘ বেশ অনেক দিন পরে আমি গেমের ভিতর ঢুকছি। তো আমি জানি না কি অবস্থা হবে গেমের।
I trained myself for this on Bermuda.
তো দেখা যাক, বহুদিন পরে খেলবো। তো আমি একটা গ্লোয়াল আগে নিয়ে নিলাম অ্যান্ড কিংফিশার নিছি। ওই সাইডে সিয়াম কিনেছে তা জানি না, বাট দেখাই যাক কি হয় গেমের লাস্ট পর্যায়ে, কে জেতে আর কে হারে। যেহেতু এটা হচ্ছে SABIT VS SIAM part three. আপনারা এর আগে SABIT VS SIAM যে কাস্টম চ্যালেঞ্জগুলো রয়েছে পার্ট ওয়ান পার্ট টু মোটামুটি ভালোই রেসপন্স দেখাইছেন। তো আমি চলে আসছি পার্ট থ্রি নিয়ে। তো সো গাইস দেখতে পারতেছেন যেমনটা যে ওই সাইডে সিয়াম আছে। তো আগে সিয়ামরে আমার একটু টুকি দেওয়া লাগবে, টুকি বেশি কিছু না। তো ওই যে দিয়ে দিচ্ছি, বাট বেশ অনেকটা ড্যামেজ খাইছি, বাট আমিও খাইছি, সিয়ামরেও দিছি। তো আগে দেখা যাক এই রাউন্ডে আমি কি করতে পারি। সিয়াম যেহেতু ওই পাশে আছে, সিয়াম বেশ চেপে ঘুরতেই আছে। ওই সিয়াম কিন্তু আমি আগেও অনেকবার বলছি ও হচ্ছে অনেক পুরাতন প্লেয়ার, সো বেশ ভালোই খেলে। তো আগে দেখি আমি এই রাউন্ডে কি করতে পারি। সিয়াম যেহেতু সামনে চলে আসে, ও যে কোনায় লুকায় আছে সিয়াম, আগে কি রাশ দেবো নাকি আমি তাই ভাবতেছি, বাট রাশ দেওয়া হবে না। রাশ দিলে ও বাবারে মেলা ড্যামেজ খাওয়াই দিচ্ছে আমারে। আগে আমি একটু মেডকিট করে, মেডকিট করারও টাইম পেলাম না, জোন এসে গেছে। ওরে বাবারে।
First blood.
তো গাইজ গেছি ফার্স্ট রাউন্ড, তো সিয়াম জিতে গেল।
তো এবার আমাদের আসতেছে রাউন্ড টু, দেখা যাক রাউন্ড টুতে কি আমি পারি নাকি।
Time to get some pizza and regroup.
এবার রাউন্ড টুতে আমার ইউএমপি নিতে হবে, ইউএমপি ছাড়া কোনো গতি নাই। তো ইউএমপি নিয়ে নিলাম রাউন্ড টুতে, অ্যান্ড ইউএমপি দিয়ে এবার সিয়ামের খেলা দফা রফা হবে ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন অ্যান্ড একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে জানাই দিন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। তো ফাইনালি আমাদের রাউন্ড টু স্টার্টেড। তো আমি চলে আইছি অ্যান্ড সিয়াম রে ওই যে দেখা যাচ্ছে সিয়াম আসতেছে। তো দেখি কি করা যায় এই রাউন্ডটায়। সিয়াম আসতেছে, ঘরে একটু আসতে থাকুক গাইজ, আপনারা একটু দেখতে থাকেন কি হয়। আমি এই পাশ থেকে ঘরের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি, সিয়াম যেহেতু ওই পাশ থেকে আসতেছে। সো ওই যে কর্নারে আছে সিয়াম, এইখান দিয়ে যদি একটা ড্যামেজ দিতে পারি সিয়ামকে, ও নো সেট, আমার ফোকাসটা কাস্টম মানে ওইখান থেকে সরে গেছে। তো যাই হোক দেখা যাক এইবার ওরে আমি কি রাশ দেবো নাকি, ক্যারেক্টার শুয়ে পড়ে কে। তো যাই হোক শুয়ে পড়া পড়ি পরে দেখতেছি সিয়াম ওই সাইড দিয়ে আসতেছে, ভাবতেছি এবার রাশ দেবো ডাইরেক্ট। আগের রাউন্ডে যেহেতু রাশ দিই, রাশ না দিলে কাজ হবে না, এই রাউন্ডে আমি রাশ দিতে চলেছি সরাসরি। তো চলেন রাশ দিয়ে দেওয়া যাক। তো হে গাইস দেখতেছেন এখনই আমি রাশ দেবো সিয়ামের উপরে। তো রাশ দেওয়ার আগে আমাকে মেইনলি যেটা করতে হবে, আমি ওই পাশ থেকে ঘুরে যাব, যেহেতু সিয়াম ওই সাইডে আছে সো খেয়াল করবে না। সো আমি জানি ওই পাশ দিয়ে আসবে এবার, এই যে চলে আসছে, ডাইরেক্ট আমি রাশ দিচ্ছি। সো ইএমপি দিয়ে বাট গুলাল মুলাল ফেলাইছে, একটা ঝামেলা বাঁধাইছে, সমস্যা নেই মারিয়ে দিচ্ছি। আমি জানতাম এই রাউন্ডে আমি আর মারতে পারবো, আগে লোল টোল দিয়ে নি, because LOL is a very important for as a custom match. যদিও ইংরেজি হয়েছে কিনা জানি না, বাট এটা খুবই জরুরি। তো আমি দিয়ে নিলাম। তো গুরুজা, যেহেতু দুটো ইউএমপি চলে আসছে, সিয়ামেরও ইউএমপিটাও আমার কাছে চলে আসছে, তো আমাকে একটা গুরুজা নিয়ে নিতে হবে। গুরুজাটা বেশ জরুরি, অ্যান্ড গুরুজা বাট আমার যে ফেভারিট গান ফর ফ্রি ফায়ারের ভিতরে, তো গুরুজা নিয়ে নিলাম। তো গাইজ বর্তমানে আমরা আছি এই জায়গাটা হচ্ছে আমাদের নিউ পিকে ফ্রি ফায়ারের ভিতর যে আমাদের নতুন পিকেটা আসছে। আমার এই জায়গাটা মোটেও ভালো লাগে না ফ্রি ফায়ারের ভিতরে, because আমার সে পুরাতন ওল্ড পিকেটাই বেস্ট ছিল। এই পিকেটা আমার কাছে একটুও পছন্দের হয়নি, because অনেক প্লেয়ার যারা ওল্ড প্লেয়ার তাদের কাছে তো এই পিকে মোটেও ভালো লাগে না, because আমার কাছেও এটা ভালো লাগে না। তো এই পিকের তেমন ভালো মতো আমি চিনিও না সব জায়গা। তো দেখা যাক, যেতে এই রাউন্ডে এই জায়গা দিচ্ছে খেলতে তো হবেই। অ্যান্ড সিয়াম যে কোন সাইডে আছে সেটা তো বলা মুশকিল। তো দেখি সিয়ামরে আমি চারিদিকটা একটু ঘুরে, ওই যে পা গেছে রে, গুলাল মুলাল ফেলাইছে আবার। ওয়েট, সো সরি, আগে আমি একটা গুলাল ফেলাই ওই সাইড দিয়ে যাই, উল্টো দিক দিয়ে যাই মারতে হবে। তো উল্টো দিকে আছে নাকি নেই, ও ওই সাইডেও গুলাল দিয়ে আটকায় ফেলাইছে।
এই বেটা আচ্ছা ধরি বাজছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করে জানাই দিন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। তো গাইস দেখি সিয়াম ওই সাইডে আসে নাকি। ওয়েট, আমাকে তাহলে ওই সাইডে গুরু জানিয়ে রেডি থাকতে হবে। তো আমি একটু গুরু যেটা নেব, ওয়েট আগে না, আগে দেখি সিয়াম আসে কি না, তারপরে আমি গুরুজা হাতে নিতে হবে। এই যে আইসে, তাহলে আমি গুরুজা নিয়ে নিলাম। তো এবার এইবার আইসে, এবার ড্যামেজ আগে দিয়ে দিলাম কতগুলো। তো এইবার আমি ওই সাইডে যে ডাইরেক্ট রাশ দেবো, রাশ দিলেই একমাত্র আমি দিতে যেতে পারি মেবি। তো এই সাইডে আবার জোন চলে আসে, আগে না সিয়াম আমার গুলওয়ালের পিছনে পালাইছে, ডাইরেক্ট রাশ হবে এবার। এবার ওই উল্টো সাইড থেকে ডাইরেক্ট রাশ দিয়ে দিলাম, সিয়াম পকার পাট।
First blood.
আগে আমি কতক্ষণ লো লোল দিয়ে নিই, because কাস্টমের লোল ভেরি ইম্পর্টেন্ট। ও রাউন্ড ফোর চলে আসছে, তো রাউন্ড ফোরে কি নেব ভাবতেছি এমপি ফোরটি। হ্যাঁ M P forty, because I am M P forty lover and M P forty আমার অনেক একটা ফেভারিট গান হোল ফ্রি ফায়ারের ভিতরে। তো এমপি ফোরটি নিয়ে নিলাম। তো দেখা যাক এই রাউন্ডে কী করতে পারি। তো চলেন আগে সিয়ামের কাছে যাই। তো সো গাইস ও যে দেখুন সিয়াম কিন্তু ওই সাইড থেকে আসতেছে, তো আমাকেও একটু নজর রাখতে হবে। সিয়াম যখন তখন হুটহাট করে চলে আসতে পারে, তো ওই সাইড থেকে আমার মারতে হবে। বাট আগে আগে না, সিয়ামটা ওই সাইডে পাওয়া যাবে না, আমাকে এখানে একটু বসতে হবে দুই মিনিট। তো গাইস সিয়াম কিন্তু চলে আসছে ওই সাইড থেকে, ওই যে দেখা যাচ্ছে ওর আগে আমি কতগুলো ড্যামেজ দিয়ে নিলাম। তো এইবার আমাকে দেখি রাশ করতে পারি নাকি, বাট যেহেতু সিয়াম অনেক দূর আছে আর গুলাল ফেলাই দিয়েছে, রাশ করা যাবে না, আমার এই ঘরের ভিতর থেকে ডাইরেক্ট ঢুকে যেতে হবে। তো দেখি ঢুকে কি করা যায়। তো আমি আগে নিচে হয়ে যাই, ওই জায়গার থেকে সিয়াম বেরোবে মেবি, বাট এই রাউন্ডটা একটু ঝামেলা হতে চলেছে because সিয়াম অত সহজে বেরোবে না, ওই প্লেয়ারটা পাকা প্লেয়ার। তো দেখা যাক সিয়ামরে কী করা যায়। কতগুলো রাউন্ড তো হলো। অ্যান্ড গাইজ আমি জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সো অনেকের কাছে বোরিং লাগতে পারে, তো আপনারা দয়া করে স্কিপ করে দেখেন না, ফুল ভিডিওটা ওয়াচ করেন অ্যান্ড একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, অ্যান্ড অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, SABIT SIAM ADNAN টিমের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে দেন আপনারা দেখুন। সো সিয়াম যেহেতু ওই সাইডে, আমি একটা গুলাল ফেলাই আগে সামনে যাই। তো হে গাইস সিয়াম কিন্তু ওই সাইড থেকে চলে আসছে, আমারও একটু ড্যামেজ দিয়ে দিছে অ্যান্ড আমিও কিন্তু সাইডে দেবো না, আমিও এবার গুলটা নিয়ে নিছি অ্যান্ড ওই সাইডে চলে যেতে, because আমাদের জোনটা ছোটো হয়ে আসতেছে। সিয়াম মনে হয় ঘরের ভিতরে ঢুকছে আমার মেবি যা মনে হচ্ছে। অ্যান্ড এই সাইড থেকে আওয়াজ আসতেছে, ওই সাইড থেকেও আওয়াজ আসতেছে, বাট ও যে কোন সাইডে আছে এইটা বলাটা মুশকিল, because সিয়াম যেহেতু ওই প্লেয়ারটা প্রফি ওই যে পিছনে পাওয়া গেছে মেবি, দাঁড়ান আগে একটু পলাইনি, মানে মেয়ে ওই যে পাওয়া গেছে সিয়াম রে। সো দাঁড়ান আমি একটু সামনে যেয়ে গুলালটাকে ফেলাই নিলাম, দেন তো ঝামেলা হইতে পারে। তো আগে আমাকে একটু তককে তককে থাকতেই হবে, মানে একটু কি বলে সিরিয়াস থাকতে হবে, because এইবার দাঁড়ান গুলালে ডাইরেক্ট এমপি ফোরটি দিয়ে আমি রাশ দিব। তো এই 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 হয়ে গেল।
First blood.
Look at me go. I'm not
so guys এবার আমরা চলে আসছি আমাদের র্যান্ডম ভিলেজে। অ্যান্ড র্যান্ডম ভিলেজের এই জায়গাটাও আমার মেইনলি পছন্দ না, because আগে তো আমরা এখানে কাস্টম খেলিনি, এটা আপডেটের পরে ফ্রি ফায়ার যেটা নতুন অ্যাড করছে এখানে। তো ওই যে সিয়াম রে পেয়ে গেছি, তো এই সাইড থেকে ডাইরেক্ট কি রাশ দেবো পারবো মনে হচ্ছে না, এই শেষ।
First blood.
তো হে গাইস যেমনটা দেখতে পারতেছেন যে আগের রাউন্ডে তো আমি হেরে গেলাম, বাট এবার দেখি এই রাউন্ডে কি কিছু করতে পারি কি না। তো আগে আমাকে সিয়ামরে খুঁজে বের করতে হবে, অ্যান্ড ওই যে পাইয়েও গেছি। তো দেখেন ওই যে সাইডে সিয়াম আছে ওই কর্নারের দিকে। তো আমি ভাবতেছি এবার নিচে নামবো, বাট সব রাউন্ডে রাশ করা যাবে না, একটু লুকায় লুকায় খেলতেই হবে। তো এই রাউন্ডটায় আমার জিততে হবে, দেখা যাক সিয়ামরে কি করতে পারি, এই রাউন্ডে কি জিততে পারবো। সিয়ামের আওয়াজ পাওয়া যাচ্ছে ওই সাইড থেকে, রোজে কোন সাইডে আছে এটা তো আমি বুঝতেছি না, মানে ওই পাশ থেকে আসতেছে না কোন দিক দিয়ে আসতেছে। তো আমি একটু উল্টো সাইড দিয়ে ঘুরে যাই, দেখা যাক ওই পাশে আছে নাকি। না এই পাশে তো নেই, এই পাশে তো ফাঁকা। তো গাইস দেখি ওই পাশে যাই, দেখি আবার ঘরের ভিতর দিয়ে ওই সাইড থেকে যেতে হবে আমাদের। তো এই সাইডে তো খালি, কোন দিক দিয়ে আছে মেবি ওই যে পাওয়া গেছে, গুলাল ফেলায় বসে রয়েছে। তো আগে আমি একটু এখান দিয়ে লুট করে নেওয়া যাক। না না ওদি আবার সামনে। তো যাই হোক দাঁড়ান, ড্রোন পাওয়া গেছে একটা, ড্রোন মোরন পরে দেখতেছি সে আমার সামনে আছে। ভাবতেছি কি এবার রাশ করবো, না রাশ করা যাবে না, আগের রাউন্ডে ডাইরেক্ট রাশ করতে যে আমি মরিছি, এই রাউন্ডে রাশ করবো না, এই রাউন্ডে ডাইরেক্ট ঘরের ভিতর ঢুকে পিছন দিয়ে উল্টো সাইড দিয়ে রাশ দিতে হবে। তো সিয়াম আসবে ওই সাইড দিয়ে মেবি। তো চলেন আগে দেখি, ও ও যে ঢুকিছে ঢুকিছে ঘরের ভিতর ঢুকিছে। তো আমার ওই সাইড দিয়ে যেতে হবে, ওই সাইড দিয়ে বেরোবে শিওর, ওই যে বেরোইছে। তো এইবার রাশ করতে হবে। তো ও আবার গুলোল ফুলোল ফেলায় ঝামেলা একটা বাঁধাইছে। তো দেখি আবার রাশ দিতে হবে। ওরে জোন এসে গেছে রে, এবার মনে হচ্ছে গুলোয়ালেই আটকা পড়ে যাবানি, গুলোয়ালটারে ভাগতে হবে আগে। ওরে বাবারে ব্যাপকগুলো মনে হচ্ছে জোন হয়। এবার এই রাউন্ডে আমি জোনেই শেষ। তো শেষ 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 শেষ, এই রাউন্ডে গুলোয়ালের জোনেই শেষ। তো হে গাইস যেমনটা দেখতে পারতেছেন আমি এই রাউন্ডে ডাবল ভেক্টর নিয়ে নিয়েছি, যদিও কাস্টমে ডাবল ভেক্টর অ্যালাউ না, বাট কিছু করার নেই, আমাকে নিতেই হলো, because সিয়ামরে মারার জন্য আমার ডাবল ভেক্টরটা এবার দরকার হবে। সো আগে দেখি ডাবল ভেক্টর দিয়ে, আমি জানি সিয়াম ওই সাইডে যে ফাঁকা জায়গা আছে ওইখান দিয়ে আসবে, কিন্তু আমি তো ওইখান থেকে যাবো না, because আমার কাছে এবার ডাবল ভেক্টর আছে। অ্যান্ড এই রাউন্ডে সিয়ামরে আমি একটা কট খাই দিতে পারি নাকি দেখি।
অ্যান্ড যদি আমি এই ম্যাচটা জিততে পারি, তো আগে দেখাচ্ছি আমরা আব্বা কেডা। So who is the king of আব্বা ইন ফ্রি ফায়ার। তো যাই হোক, ইংরেজির গ্রামারে একটু সমস্যা থাকতে পারে, ওটা ডাজেন্ট ম্যাটার, আপনারা দেখেন। তো আগে আমি একটু ওই যে কী বলে ওইটার ওটার নামও ভুলে গেছি, যেহেতু অনেকদিন গেম টেম খেলি না। ও বাবা ওই দিয়ে এই সাইডে, তো সিয়াম ওই সাইডে আসলো কেমন, দেখলাম ওই সাইডে, আবার এই সাইডে ডাবল ভেক্টর দিয়ে রাইট, ও আবার চিপার ভিতর ঢুকে গেছে রে। তো আগে দেখি ওই যে বাইরে নাকি, কিন্তু গুলালটা আমি মাইরে নিলাম। ওই সাইড থেকে নিশ্চয়ই আসবে। ওই যে সিয়াম দেখা যাচ্ছে, ওই সাইড দিয়ে না আসে আমি আগে গুলাল মুলাল ফেলায় প্যাক করে নিলাম। এই সাইড দিয়ে আইসে, সো ডাবল ভেক্টর দিয়ে রাশ দেবো। দাঁড়ান, এবার এই রাউন্ডে আমার রাশ করতে হবে, কিছু করার নেই। সো ওই সাইড দিয়ে রাশ করবো ডাইরেক্ট। তো এইবার নাও, এই সামলাও ডাবল ভেক্টরের বাড়ি।
First blood.
তো হে গাইস, অলরেডি আগের রাউন্ড তো সিয়ামরে রাশ করে মারলাম, এন্ড এই রাউন্ডে দেখি কি করা যায়। তো এই রাউন্ডে আমি দেখ চিন্তায় আছি, মানে মেবি সিয়াম এই রাউন্ডে নিশ্চয়ই পলায় পলায় খেলবে। কই সিয়ামরে তো এই রাউন্ডে তোমারটা দেখা যাচ্ছে না, এই সাইডেও নাই, ওই সাইডেও নাই, তো কোথায় যে গেছে নিশ্চয়ই এই রাউন্ডেও সার্ভাইভ করে খেলতেছে আমার যা মনে হয় মেবি। তো এখানেও তো দেখতেছি না ও যে কোথায় গেছে। তো চলুন ওই সাইডেই যাই একবারে দেখা যাক। তো এ, এ কি রে, মনে হচ্ছে সিয়ামের নেট নাই, মেবি নেট আছে নাকি নেই, আগে আমি একটু ওয়েট করি। এই যে আবার মারতেছে, এই না তোমাকে আমি মেরে দিলাম।
First blood.
তো হে গাইস, আমরা চলে এসেছি আমাদের পরবর্তী রাউন্ডে। অ্যান্ড এই রাউন্ডে দেখি কি করতে পারি। মেবি আগের রাউন্ডে মনে হয় সিয়ামের নেট ছিল না, বাট তারপরে তো দেখলাম মারতেছিল। অ্যান্ড ওটা কি গ্যারিনা কোম্পানির দিয়ে ওর এনিমিটারে দিয়ে মারাচ্ছিল না কিটাতে মারছিল। তো যাই হোক, আগের রাউন্ড তো গেল, আগের রাউন্ড। তো গাইস এই রাউন্ডে দেখি সিয়ামরে আমি কীভাবে মারতে, মানে সব রাউন্ডেই তো বলতেছি মারার কথা, মারার কথা কথা একটু পরে আসতেছি। মেইনলি আগে যে কথাটা বলা দরকার যে আমাদের এই যে কিছু টিকটকার্স রয়েছে যারা হচ্ছে মেয়েদের কি মানে মেবি তাদের মাথায় কোনো গিলু নাই, গু ভরা। এটা আমি অনেকবার আমার আগের ভিডিওগুলোতে বলছি, বাট অতটা ক্লিয়ারলি বলিনি। অ্যান্ড আমি চিন্তা করতেছি সামনে মানে কিছুদিন পরে টিকটকার্সদেরকে নিয়ে, মানে যে সকল টিকটকার্স আছে, যেমন টিকটকারদের লাইন বলতে গেলে তো সেটা এখন আমি বলবো না, সব টিকটকার্সদেরকে নিয়ে একটা Roasting video make করার চিন্তায় আছি আমি।
First blood.
অ্যান্ড দেখা যাক ওই আর কি হলো, রোস্টিং ভিডিও করতে করতে সিয়াম আমার এই রাউন্ডে মারিয়ে দিল, রাউন্ড দশে চলে আইছি।
Look at me go. I'm not the old me no more.
তো রোস্টিং Video তো হয়েছে রাহার রাডুর হলো, অ্যান্ড সিয়াম তো দিল আমার মারি রোস্টিং ভিডিওর তালে তালে। তো আবার আমি এই রাউন্ডে ডাবল ভেক্টরটা নিয়ে নিলাম, because double vector is a very important, because আগের রাউন্ডে টিকটকারদেরকে রোস্ট করে বললাম না, টিকটকার্স মানেই হচ্ছে ঝামেলা। টিকটকার্সের নাম নিছি, আগের রাউন্ড হারিয়ে গেছি। তো এবার আমি কোনো টিকটকার্সের নাম নিচ্ছি না। তো চলেন ইউটিউবার, জয় বাংলা ইউটিউবার। তো দেখা যাক এই রাউন্ডে আমি কি করতে পারি। তো চলেন আগে ছাদের উপর চলে যাই।
তো সো গাইস মেবি সিয়ামরে পাওয়া গেছে। তো ওই যে দেখেন সিয়াম কিন্তু ছাদের উপরে, ও মেবি আমার খেয়াল করেনি। আমি এবার পিছন দিয়ে যে আসতে পারি না, আমাদের শর্টগান এক্স আছে। তো দেখি এই রাউন্ডে যে একটা রাশ দিয়ে সিয়ামরে মারা যায় নাকি। ও যে আবার কই গেল, ও নিচে লাফ দিছে না মেবি, হ্যাঁ নিচেই লাফ দিছে মেবি। এখন নিশ্চয়ই ওই সাইড দিয়ে ঘুরে আসবো, ওই যাইছে। তো আগে শর্টগান একটা গুলি লাগলো না কে রে, একটা লাগিছে, তাও আবার মিসফায়ার হয়ে গেছে। মিসফায়ার, এই মিসফায়ারগুলো হচ্ছে আমার কাছে সবচেয়ে ঝামেলা। তো সো গাইস ওই যে সিয়াম তল দিয়ে আবার চলে এসে দিয়ে এই সাইডে ও আবার গুলো আলো মেরে দিছে। তো সিয়ামরে যে আমি মারবো অ্যান্ড এই রাউন্ডে কি মারতে পারবো আমার তো মনে হচ্ছে না। তো চলেন নিচে নেমে যাবো, ভাবতেছি নিচে নামতে হবে। ও যেহেতু উল্টো সাইড দিয়ে ঘুরে আসতেছে তো আমারও নিচে নেমে যেতে হবে। তো নিচে ও আবার নিচে দিয়ে জোন চলে আসছে, ও নিশ্চয়ই উপরে আছে, মানে উপরে দিয়ে আবার জোন আটকে গেল। কিন্তু কোন সাইডে আছে, কোন জায়গা আবার মারে কোন জায়গাতে, এই মারে কি হলো?
First blood.
এই রাউন্ডের তো কোনো কাহিনী আমি বুঝলাম না, মানে মারলো কোন জায়গাতে, কোন সাইডে ছিল তা কিটা জানে। আচ্ছা যাই হোক, রাউন্ড এগারো চলে আসছে। তো চলেন ডাবল এ ডাব্লিউ এম নিয়ে নিছি অ্যান্ড দেখি ডাবল এ ডাব্লিউ এম দিয়ে মারতে পারি কিনা সিয়াম রে। তো গাইস এই রাউন্ডে এই, এই ঘরটা বিশেষ করে গ্লোক টাওয়ারও আমার as a favourite place free ফায়ারের ভিতরে গ্লোক টাওয়ারটা। তো এই গ্লোক টাওয়ারের এই ঘরটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। অ্যান্ড এই ঘরে এই যে ছাদে যে এনিমি মারতে আমার আগে অনেক ভালো লাগতো, বেশ অনেকদিন ফ্রি ফায়ার খেলা হয় না, দিয়ে এইখানেও আসা হয় না অনেকদিন। তো চলেন ছাদে চলে গেলাম, দেখি সিয়াম কই আছে। ওই যে বেরোইছে গুলালের ভিতর দিয়ে, এখান থেকে মারতে পারবো এ ডাব্লিউ এম? তো না, মেবি এখান থেকে মারা যাবে না, because সিয়াম একদম ধারে চলে এসেছে, এ ডাব্লিউ এম অত দূর যাবে না। তো আমি কি নিচে নামবো নাকি তাই ভাবতেছি। নিচে আবার জোনও ছোট হয়ে আসতেছে, নিচে নামবো না, আমি ডাইরেক্ট এই পাশ থেকে এই ঘরের ভিতরেই ঢুকবো। তো চলেন আগে ঘরের ভিতর ঢুকে যাই। ও কি হলো, আবার সরে গেল কেন? ঢুকে গেছি, আমি নিচে যাই, মেবি সিয়াম কি উপরে আসতেছে, উপরে আসার শব্দ পাচ্ছি, বাট আবার জোন চলে আসে, আমার নিচে নামতে হবে দ্রুত করে। ওই সাইড দিয়ে যাওয়া যাবে না, জোন এসে গেছে, তো ওই সাইড দিয়ে ডাইরেক্ট নিচে নেমে গেলাম। সিয়াম কই, এই যে পা গেছে রে, আবার আবার এম টেন চেপে ধরেছে।
First blood.
এই সিয়ামের এম টেনের জন্য এম টেন থ্রি নিয়ে নিছে, বাবার বাবা, এম টেন চেপে ধরলেই তো শেষ হবেই, কি আর করার। তো রাউন্ড বারো চলে আসলো অবশেষে। দেখি আবার আমার ডাবল ভেক্টর ছাড়া গতি নেই, তো ফাইনালি ডাবল ভেক্টরটা নিয়ে নিলাম। তো ডাবল ভেক্টর দিয়ে দেখা যাক এই রাউন্ডে কি করতে পারি। সিয়ামের হাল চাল কেয়া হ্যায়। এই রাউন্ডে আমি সিয়ামকে দেখাবো আব্বা কেডা, আব্বা কন হ্যায়, who is the king. এই রাউন্ডে আমি সেটা সিয়ামকে দেখাতে চলেছি। তো চলেন দ্রুত করে এটা ছাড় রে বাবা। তো ফাইনালি গাইস এটা ছেড়ে দিছে। তো চলেন এবার যা যাক, ডাবল ভেক্টর যেহেতু নিয়ে নিছি, জানি যদিও কাস্টমে ডাবল ভেক্টর ইউজ করা মোটেও ঠিক না, বাট এই সিয়ামের মতো প্লেয়ার মারার জন্যই তো ডাবল ভেক্টরই বেস্ট। তো সিয়াম ও যে আসতেছে ওই সাইড থেকে, আবার গুলোয়ালো ফেলাই দিছে। তো দেখা যাক কোন সাইড দিয়ে আসে, আবার ওই সাইডে গেল কেন, ওই সাইড দিয়ে আসতেছে, সরাসরি কি সামনে আসবে? সামনে আসলে আমি রাশ করে দেবো। সামনে আসতেছে না, আবার পলায় আছে। আমার কি দেখছে মেবি, এটা তো বলা যাচ্ছে না। আবার ওই সাইড থেকে আসতেছে, আমার কি দেখছেও নাকি? না না দেখেনি দেখেনি, ওখানে বসে বসে করে কি ড্রোন ছাড়ছে। তো গাইস সিয়াম ড্রোন ছেড়ে দিছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই একটা লাইক দিয়ে যান, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকেন অ্যান্ড একটা কমেন্ট করে জানাই দিন ভিডিওটা কেমন লাগছে। তো আপনার বন্ধুদের কাছেও শেয়ার করেন। তো সিয়াম কোন সাইড দিয়ে আসবে? জোনও ছোটো হয়ে আসতেছে। ওকে এই পাশ দিয়ে ওই যে চলেছে রে, বাবা সমস্যা নেই, আমিও ডাবল ভেক্টর দিয়ে দিছি, কিন্তু যদি আমার অর্ধেক হেলথ শেষ করে দিছি। আমি এবার উল্টো সাইড দিয়ে রাশ দেবো। এই রাউন্ডে রাশ না দিলে সিয়ামরে হারানো যাবে না মেবি। এই রাশ দিলাম, রাশ দিলাম, বেশ অনেকটাই ড্যামেজ দিতে পারছি রে। ও এখন প্যাক করার চেষ্টা আছে, এখন প্যাক করে, প্যাক করো কেন? তো যাই হোক প্যাক করেও লাভ নেই, এই রাউন্ডে আমি মারবই। ওই আমার এই গুলালের ভিতরে ঢুকে এর মারতে হবে। ও প্যাক করতেছে, এই প্যাক করলে লাভ নেই, এই মেরে দিছি।
First blood.
अब्बा कौन है, अब्बा कौन है, बताओ जरा अब्बा कौन है तुम्हारा। রাউন্ড সিক্স সিক্স, একদম ম্যাচ পয়েন্টে চলে আসছি। রাউন্ড তেরো, সিক্স সিক্স হয়ে গেছে। এই রাউন্ডে যে জিততে পারবে সেই হবে আজকের winner, because Sabit versus Siam এই ম্যাচের উইনার হবে। তো এই রাউন্ডে ডাবল ভেক্টর না, আমি M P forty and Max seven, না এটা ম্যাক্স সেভেন তো না, এই গানের নাম কি, নাম আমার খেয়াল নেই, because অনেকদিন গেম টেম খেলি, নাম ভুলে গেছি। তো এটা লেভেল থ্রি করে নিলাম। তো কতগুলো আইটেম নিয়ে নিলাম যা যা নেওয়ার দরকার সব নেওয়া কমপ্লিট। অ্যান্ড এটাই চলতেছে লাস্ট রাউন্ড। এবং আপনারা হয়তো জানেন প্রতিবার SABIT versus SIAM ADNAN custom চ্যালেঞ্জে কী হয়, সিয়াম জিতে যাবে নাকি সাবিত জিতে যাবে। সো দেখা যাক কি হয়, কে জেতে। ও যে আইসে ডাইরেক্ট রাশ করে দিলাম এম ফোরটি দিয়ে। এবার এই সাইডে যদি মেরে দিতে পারি এই রাউন্ডে আমি জিতবো মেবি। এবার এই নাও বুইয়াটা ফাইনালি আমি করলাম গাইস।
First blood.
তো ফাইনালি বুইয়া তো হয়ে গেছে, সিয়াম রে হারাই দিলাম আবারও। সিয়াম মেলা বড় বড় কথা বলেছিল, তো ফাইনালি বুইয়া তো আমি করে নিলাম। তো আসতেছি সিয়াম, দেখা হচ্ছে, ওয়েট।
अब्बा कौन है? अब्बा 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 को पहचानो, यो यो अब्बा को पहचानो। बोला था ना अब्बा कौन है, अब्बा से पंगा मत लिया करो। হে গাইস, আমি জানি এটা it's Kabbar dialogue, but আমি ডায়লগটা মেরে দিলাম কারণ একেবারে সাত ছয়তে সিয়াম আমার সাথে হারিয়েছে। মেলা চেছিল, মেলা চেছিল, যার কারণে একটু ডাবল ভেক্টর না নিলেও হতো না, একটু ডাবল ভেক্টর দিয়ে একটু চালাইই নিলাম। তো আব্বা সে পাঙ্গা মত লিয়া করো নেক্সট টাইম। বলা না যে তোর লজ্জায় ক্যামেরার সামনে আসবে না, ও না আসবে, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।
তো আব্বা সে পাঙ্গা মত লিয়া করো, ক্যামেরা পিছনে পিছনে। হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকেন অ্যান্ড দ্রুত করে আমাদের ফাইভ কে সাবস্ক্রাইবার্সটা ডান করে দেন। সকলকে ধন্যবাদ এত এত সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে দেওয়ার জন্য, ফোর কে সাবস্ক্রাইবার্স ডান করে দেওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ আবারও। তো ফাইভ কে সাবস্ক্রাইবার্সটা একটু দ্রুত করে করে দেন, আমরা টেন কে টার্গেটে আছি, দ্রুত করে টেন কে হয়ে গেলে আবার একটা সেলিব্রেশন ভিডিও আমি আপ দেবো এবং আবার এবার আরেকটা কেক কাটবো টেন কে তে, বাট সেটা আরো বড় সড়ো কেক হবে। বাট টেন কে করাটা অতটাও সোজা না, because ten কে জার্নিটা অনেক দূর। তো সকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড আপাতত আমরা কিছুদিনের জন্য অফলাইন চলে যাচ্ছি, because সামনে আমার বিরাট এক্সাম রয়েছে, বিরাট এক্সাম, এসএসসি এক্সাম রয়েছে, সেই জন্য আমি চলে যাচ্ছি অফলাইনে বেশ কিছুদিনের জন্য। SABIT SIAM ADNAN TEAM আমাদের মেইন চ্যানেল, আনকাট চ্যানেল সব কিছু বন্ধ থাকবে। তো সকলে সাথে দেখা হবে আবার কিছুদিন পরে। তো সকলে ভালো থাকেন, গুড বাই, সাবস্ক্রাইব now.